টু পিনটা লুক করার লাগে এই এল থেকে এই এল এ একটা কমন রাখতে হবে। কমন রাখার জন্য একটা তার, এই দেখো, কমন রাখার জন্য একটা তার আমি এল এ ঢুকাইলাম। যদি সুইচে না চলতো তাহলে ডাইরেক্ট দিয়ে দিতাম, সুইচে তো চালান লাগবো, তাই আমি এটা কমন করে নিলাম। আর এটা লাইটের নিউট্রালটা দিয়ে জয়েন দিয়া দিতে হবে যাতে লাইটের নিউট্রালটা হয়। এই এইভাবে একটু সুন্দর করো, এইভাবে আমি জয়েন দিয়ে নিলাম সুন্দরভাবে মুড়াইয়া, যে যেভাবে সুন্দর করে করতে পারে, একদম পানির মতো সহজ, এর চেয়ে সহজভাবে ভিডিও হয় না। করতেছি এই এই কষ্টি মারিয়ে দিলাম। দুই পেজ দিতে পারেন, তিন পেজ দিতে পারেন, আমি অবশ্য তিন পেজই দিই। এই এইভাবে মাইরে সুন্দর মতো নিডলটা টেনে দিলাম, কোনো ধরনের শর্ট যাতে না হয়। শর্ট হলে এই আর্থিংয়ে ইয়র কারণে বেকার করে দেবো। কালেকশন দিতে হবে। বুটের কালেকশন দেওয়ার জন্য এটা যেহেতু বাথরুমের ভিতরে, তাই টাইলসের আগে বুটগুলো ভিতরে ঢুকে থাকা, বুটগুলো আরও সামনে লাগানোর দরকার ছিল। সব আচ্ছা তিনটা জয়েন্ট ফেস এখান থেকে লুক করে আনতে হইব। লুক করে আনতে হইলে এই লুকটা কই এমনি ছায়া হবে। এই এটা হলো এইভাবে জয়েন দিয়া এটার জন্য আমরা একটা সার্কিট বাই করলাম, ফেস বাই করলাম, টু পয়েন্ট ফাইভ দিয়ে টানা হয়েছে। এই সুন্দর মতো জয়েন দিয়া যেহেতু লাল কষ্টি সুন্দর করে মাইরে দিলাম, মাইরে দিয়া এই এটা হলো লাইট পয়েন্টের জন্য ফেস বাই করলাম। আর এটা তো লাইট পয়েন্ট আছে। এখন একদম সিম্পলভাবে কালেকশন হয়ে যাবে। আগে আমি টু পিনটা কালেকশন করে নিই। এই এত বড় কালেকশন করার লেগে এই এখানে আমি ফেসটা দিয়ে দিলাম, এই এখানে নিউট্রালটা দিয়ে দেব। যতটা সহজে বোঝানো যায়, না বুঝলে কমেন্ট করবেন, অবশ্যই বুঝিয়ে দেব। এই এইভাবে মুসরায়া এইভাবে যদি দিই তাহলে এটা টাইট হবে ভালো। এই এটা খুললে আসার সম্ভাবনা তাহে কম। আমরা সুবিধার্থে যে যেমন পারি দিয়ে দিই, এই ডাইরেক্ট দিয়ে দিই। এই এইভাবে দিলে হলো সবচেয়ে ভালো, টাইট হবে। এবার আমরা লাইন দিয়ে আসলাম, এই যে সুইচ জ্বলতেছে, ঠিক আছে, এই লাইট জ্বলতেছে, এদিকে ধরো, এদিকে ধরো, এই লাইট জ্বলতেছে। এখানে সকেটের লাইনটা ঠিক আছে কিনা, নিউট্রাল সহ ঠিক আছে কিনা সেটা দেখার জন্য আমার একটা টেস্ট ল্যাম্প প্রয়োজন হবে। আমি টেস্ট ল্যাম্প বানাই নিলাম, নিয়া এই এটাকে দৌড়ে এই লাগায় এই জন্য আমি সুইচ দিব, সুইচ দিলে এটা জ্বলবে। এই নিউট্রালও পাইতেছে, ফেজও পাইতেছে। এই ঠিক আছে, আমার সকেটটাও ঠিক আছে, আমার এই লাইটটাও ঠিক আছে। এখন আটকাও। এখন আমার ছোটো স্ক্রু এখানে লাগতো না, তাই আমি বড় দিকে স্ক্রু আনলাম, যেহেতু এটা ইয়র ভিতরে পড়ে গেছে, টাইলসের অনেক ভিতরে পড়ে গেছে। এই বড় স্ক্রু দিয়া আমি লাগানোর চেষ্টা করলাম, টাইট দিয়ে বসাইয়া দিলাম। এই সুইচের কাম শেষ। এখন এটারও আমি সেম, এবার সেমভাবে আমি এটা বড় স্ক্রু থাকার কারণে এই স্ক্রুটা লাগাই নিলাম, দুটোটাই সেমভাবে লাগাই নেবেন। নিয়ে তারপরে এই যে এই সুইচেরইও এই ঠিক আছে, এই কাভারটা বসাই দিলেই এটার কাজ শেষ। এবার এই অন গ্যাংয়ের এই অন গ্যাং, এটা বাথরুমের ওই চুল দাড়ি টাড়ি কাটার জন্য আর কি, বেসিংয়ের সামনে এই টু গ্যাং।